প্রিয় সুধী দর্শকবিন্দু, আজ 21শে ডিসেম্বর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। উষ্ণতার দাপট কাটিয়ে অবশেষে বাংলায় ফিরল হাড় কাঁপানো শীতের আমেজ। একটানা কয়েকদিন তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার পর পারদের পতনের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ছুটির দিনে রবিবারের সকাল শীতল হাওয়ায় শিরশিরানি জানিয়ে দিল শীতের আমেজ। কলকাতা সহ জেলায় সর্বত্রই কুয়াশার চাদর পড়ে আছে। টানা কয়েকদিন তাপমাত্রা বাড়তে থাকার পর অবশেষে বাংলায় ফিরল হাড় কাঁপানো শীত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ছুটির দিনে রবিবার কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় পারদের পতনের সম্ভাবনা রয়েছে। এক নজরে দেখে নিন আজকের আবহাওয়ার খবর। গতকাল শনিবার থেকে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ জেলাগুলিতে তাপমাত্রা উল্লেখযোগ্য হ্রাসে লক্ষ্য করা গেছে। শীতল হাওয়ার দাপট রাজ্য জুড়ে শীতের আমেজ বেশ তীব্র হয়েছিল। আবহাওয়া অফিস জানাচ্ছে, আগামী 5 দিন পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে সময়ের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা খুব বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। সকালের দিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। চলুন দেখে নেওয়া যাক আজকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে, আজ রবিবার কলকাতা ছাড়া হাওড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় জাঁকে শীত পড়বে। এইসব জেলায় তাপমাত্রা থাকবে 11 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। আগামী 2 দিন রাত্রের তাপমাত্রা আরও 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এই নিয়েই কুয়াশার সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। কোথায় কোথায় সতর্কতা জারি করলো, চলুন জেনে নেওয়া যাক। আজ পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া পুরুলিয়া ও মুর্শিদাবাদের সকালের দিকে দৃশ্যমানতা কমে আসতে পারে। চলুন দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। উত্তরবঙ্গের শীতের প্রকোপ বরাবরের মতোই বেশি। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় তীব্র শীতের অনুভূত হবে। এই জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকারই পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহ থেকে বঙ্গের জেলাগুলিতে পারদ আরও নেমে আসতে পারে, যার ফলে শীতের দাপট আরও বাড়বে। কুয়াশার কারণে ভোরে ও রাত্রে চলাচলের সময় সাবধানে গাড়ি চালানোর পরামর্শ দিয়েছে। সাবধানে গাড়ি চালানোর পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে পশ্চিম বর্ধমান ও মুর্শিদাবাদে ঘন কুয়াশার দাপট দেখা দিতে পারে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।